লাভ কি? এদিক সেদিক, আগেও চাঁদা, এখনো চাঁদা, আগেও রুটি, এখনো রুটি, আগেও খুন, এখনো খুন, আগেও রাহাজানি, এখনো রাহাজানি, আগেও গুম, এখনো গুম, পার্থক্য কোথায়? মেরে মুহতারাম ভাই, ইসলাম কমপ্লিট ধর্ম। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ বলেন, তুমি কোরআনের কিছু অংশ মানবা, কিছু মানবা না, তুমি মুমিন না। আল্লাহর কাছে বাউতাবাজির কোনো দাম নাই। আল্লাহ বলেন, আমানুদখুলু ফিস সিলমি কাফফা। আমি নবীর শান বলবো, শান বোঝার আগে দুই একটা ভূমিকা বুঝেন। আমানুদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ বলেন, ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে না অপূর্ণভাবে? পরিপূর্ণভাবে। এই আয়াত নাজিল হয় কখন? মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ বিন সালাম ইহুদি ধর্মের পণ্ডিত ছিল, ইসলাম গ্রহণ করে, গ্রহণ করার পরে নবীজি বলে, তুমি কি ইসলামের সাথে কোনো বিষয়কে সাংঘর্ষিক মনে করো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুইটা বিষয় মনে করি। তিনটা বিষয়, কয়টা? দুইটা। এর মধ্যে এক নাম্বার হলো, ইহুদি ধর্মের মধ্যে উটের দুধ এবং উটের চর্বি খাওয়া বৈধ ছিল না। লেকিন মুসলমান ধর্মে উটের দুধ খাওয়া যায়, উটের গুস্ত খাওয়া যায়, উটের সব কিছু খাওয়া যায়। কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানি এগুলা খাওয়া যাবে, যেহেতু আমি দীর্ঘ 20 বছর ইহুদি ছিলাম, দীর্ঘ 36 বছর ইয়াহুদি ছিলাম, এগুলো খাই না, একটা ঘৃণা জন্মাইছে না, এই জন্য খাইতে মনে চায় না। এরপর আরেকটা বিষয়, ইহুদি ধর্মের ছুটির দিন ছিল শনিবার, মুসলমান ধর্মের ছুটির দিন কি বার? আস্তে আস্তে শনিবার হয়ে গেছে না আমাদের? হ্যাঁ, হয়ে যাবে আস্তে আস্তে। সব ইহুদি খ্রিস্টানরা ঢুকাই দিতেছে। আস্তে আস্তে রবিবারও ছুটির দিন হইব, খ্রিস্টানদের ছুটির দিন এটা, অপেক্ষা করেন না। যাই হোক, এই এতটুকু শুধু ইবনে সালাম বলছে, আমার ভালো লাগে না, আমি স্বীকার করি, মানি, কিন্তু আমার হুজুর রাজনীতি টাজনীতি ভালো লাগে না। ইসলাম ক্ষমতায় যাক এটা আমি চাই না, ইসলাম ক্ষমতা যাক এটা আমার ভালো লাগে না। আল্লাহ বলে, আরে ইবনে সালাম, তুই এক ইবনে সালাম না, তোর মতো কোটি কোটি ইবনে সালাম দুজি ইসলাম না মানে আমি আল্লাহর কানাকুড়ির কোনো ক্ষতি নাই। তোর মতো ইবনে সালামের মতন কোটি কোটি সাহাবি, কোটি কোটি নবী, কোটি কোটি রসুল যদি ইসলাম না মানে আমার কিছু আসে যায় না। কোটি কোটি নবী, সাহাবি, তাবিঈ যদি ইসলাম মানে আমি আল্লাহর কোনো লাভ, আনা গায়রে মুহতাজ, আমি অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী না। তুমি বান্দা যাহা করো তোমার ভালোর জন্য, যাহা করো না তোমার খারাপের জন্য করো। শুধু এতটুকু বলছে ভালো লাগে না। আল্লাহ বলে, আমানুদখুলু ফিস সিলমি কাফফা, হয়তো তুই ইসলামে ঢুক, পরিপূর্ণভাবে ঢুক। সুবহানাল্লাহ কয়। শুধু তাই না, ইবনে সালাম, সহিহ মুসলিমের রেওয়ায়াত, ইবনে সালামকে নবীজি বলছে, এখন তুমি কি চাও বলো তো দেখি। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি শনিবার দিনও রোজা রাখতে চাই, শুক্রবারেও চাই।
যেহেতু আগে শনিবারে রাখছি, আমি উটের দুধ খাইতে চাই না, বাকি গুস্তুটা খাইতে চাই। আল্লাহ বলেন, হে রে বেক্কল, যে কোনো একটা ধরো, এদিক না হয় সেদিক। তুমি নির্বাচন আসলে মসজিদেও যাবা, আবার মন্দিরেও যাবা, তোমার ইসলামের কানাকড়ি দাম আল্লাহর কাছে নাই। কথা কন ঠিক কিনা? একবারে স্পষ্ট কথা। নির্বাচন আসলে নেতাদের দেখবেন তাদের চুলকানি শুরু হয়ে যায়। ইসলাম সাম্যবাদকে পছন্দ করে না, বেইনসাফিকে পছন্দ করে না। হিন্দু পূজা করবে, পাহারা দিচ্ছে না আলেমরা? হিন্দুর পূজাঘর উপাসনালয় দেখার জন্য ইসলাম রাষ্ট্র এগুলার দেখাশোনা করবে, এটা ইসলাম না করে না। বাকি সেখানে গিয়া সিঁদুর কপালে পরা যাবে না, সেখানে গিয়া তাদের গীত পাঠ করা যাবে না। আল্লাহ বলেন, হয়তো পরিপূর্ণ প্রবেশ কর, না হয় চলে যাও। ইসলাম ভালো লাগলে মসজিদে যাও, ইসলাম ভালো না লাগলে মন্দিরে যাও। মসজিদেও যাবা, মন্দিরেও যাবা, তোমার মতো ইবনে সালামের ইমান আমি আল্লাহর কাছে কোনো দাম নাই। কথা কন ঠিক কিনা? হয়নি এমন? তুমি নির্বাচন করো, ভোট করো, এগুলা কামানোর জন্য আল্লাহর ইসলাম বাদ দিয়ে দেও, দিন বাদ দেও, এগুলা টার্গেট করে ফেলাইবে। 90 ভাগ মুসলমানের দেশে মুসলমানদের সংস্কৃতি, মুসলমানদের ইমেজকে বাদ দিয়ে কোনো নীতি নৈতিকতা প্রতিষ্ঠিত হবে, এটা আর বাংলাদেশের মুসলমান চায়? মেরে মুহতারাম ভাইও, যতদিন পর্যন্ত পানির ট্যাঙ্কি পরিবর্তন না হবে, শান্তি আসবে না সমাজে। কসম করিয়া বলি যায়, মানলে মানেন, না মানলে নাই। পানির ট্যাঙ্কি চিনেন না? ছাদের উপরে, এটার মধ্যে গুইসাপ পড়ছে, ময়লা পড়ছে, আপনি শুধু নিজের ট্যাপ পরিবর্তন করেন, এক ট্যাপে ময়লা আসে, আরেকটা দিলেন, জিন্দিগি কিয়ামতের আগে পরিষ্কার হবে? পানির ট্যাঙ্কি কি করতে হবে? লাভ কি? এদিক সেদিক, আগেও চাঁদা, এখনো চাঁদা, আগেও রুটি, এখনো রুটি, আগেও খুন, এখনো খুন, আগেও রাহাজানি, এখনো রাহাজানি, আগেও গুম, এখনো গুম, পার্থক্য কোথায়? কথা বলেন না কেন? মূল পরিবর্তন করতে হবে ভাই, মূল বেসিক ইসলামটাকে চান আপনারা। যিনি ক্ষমতা আসুক, আমাদের কোনো আপত্তি নাই, যেই দল মনে চা আসুক, আমরা ক্ষমতা চাই না, বাকি ইসলামকে মাইনাস করবেন না। সংবিধান তৈরি হবে এখন, সংবিধানের সংস্কার করতেছে, সংস্কারের মধ্যে এমন কোনো সংস্কার না হওয়া চাই।